রাত তখন প্রায় এগারোটা, বিদ্যুৎ চলে গেছে। কুমিল্লার এক পুরনো বাড়িতে নতুন একা উঠেছে রবিউল। নতুন চাকরি পেয়েছে, তাই শহরে নিজের একটা জায়গা খুঁজে নিয়েছে। বাড়িওয়ালা বৃদ্ধ লোকটা রবিউলকে বলেছিল, বাড়িতে আর কেউ থাকে না, একটু গা ছমছমে লাগতে পারে, অভ্যাস হয়ে যাবে। প্রথম কয়েকদিন ভালোই কেটেছে, কিন্তু চতুর্থ দিন রবিউল এক অদ্ভুত জিনিস দেখতে পেল। একটা পুরনো টেবিলের ড্রয়ারে একটি চিঠি। চিঠির তারিখ উনিশশো ছিয়াশি। লেখা, তুমি যদি এটা পড়ো তাহলে বুঝে নিও আমি আর নেই, আমাকে হত্যা করা হয়েছে। আমার গলার আওয়াজ রাত বারোটার পর শোনা যাবে, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করবে না। চিঠিটা পড়ে রবিউল হেসে ফেলেছিল, ভাবল পুরনো বাড়ির নাটক, হয়তো কারো মজা। কিন্তু ঠিক রাত বারোটায় রবিউলের ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে, যেন কেউ ফিস ফিস করে বলছে, আমাকে মুক্ত করো। রবিউল ভাবল এটা স্বপ্ন, কিন্তু পরের দিন আবার একই আওয়াজ, এবং সেই আওয়াজ ড্রয়ারের দিক থেকে আসছে। চিঠিটা আবার বের করতেই নিচে আরেকটি লাইন দেখতে পেল, যদি সত্যি সাহসী হও ছাদে যাও, আমার সত্য লুকিয়ে আছে ওখানে। পরদিন রাত বারোটা বাজতেই রবিউল ছাদে গেল। ছাদের এক কোণে পুরনো ইটের নিচে একটা ছোট কুটা পেয়ে গেল। ভিতরে একটা রক্তমাখা স্কার্ফ আর একটা চিঠি। আমার প্রেমিক আমাকে এই বাড়ির ছাদে গলা টিপে মেরে পুঁতে রেখেছিল। আমি প্রতিশোধ চাই না, শুধু কেউ যেন জানে আমি হারিয়ে যাইনি। সেই রাতে রবিউল পুরো ঘটনা একটি ব্লগে লিখে দেয়। কিছুদিন পর সংবাদপত্রে খবর আসে, এক বৃদ্ধ ধরা পড়েছে যে উনিশশো ছিয়াশি সালে তার প্রেমিকাকে খুন করে নিখোঁজ দেখিয়ে দিয়েছিল। রবিউলের ব্লগই ছিল তদন্তের সূত্র। আমরা অনেক সময় ছোট ছোট অদ্ভুত জিনিস অপেক্ষা করি, ভাবি এগুলো তুচ্ছ, কিন্তু সত্য লুকিয়ে থাকে সেই তুচ্ছতার মধ্যেই। কৌতূহল, সাহস আর সততার মিলনই পারে বহু বছর আগের অন্যায়কে আলোর পথ দেখাতে।
বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।